চড়িলাম উত্তরমুড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। তিপ্রা মথা দলের পার্টি অফিসের সামনে দলীয় পতাকায় আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার পাশাপাশি অফিসের সামনে টাঙ্গানো মহারাজা বীর বিক্রম ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, আশপাশের বিভিন্ন জায়গায় দলীয় পতাকা তুলে ফেলে দেওয়ার ঘটনাও সামনে এসেছে। শুক্রবার সকালে দলীয় অফিসের সামনে এই দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, পরিকল্পিতভাবেই এই হামলা চালানো হয়েছে। ঘটনার জন্য সিপিআইএম দলের মোট 9 জন কর্মীকে দায়ী করেছে তিপ্রা মথা। এই ঘটনাকে কেন্দ্র করে চড়িলাম উত্তরমুড়া এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে সক্রিয় হয় স্থানীয় নেতৃত্ব। পরে তিপ্রা মথা দলের পক্ষ থেকে বিশালগড় থানায় অভিযুক্তদের নামে এফআইআর দায়ের করা হয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। police পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে আমরা এই আমাদের চৈলাম বাজার সংলগ্ন আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের তিপ্রা মথা পার্টি অফিস, কালকে কিছু দুষ্কৃতকারী, সিপিএম কিছু দুষ্কৃতকারী আমাদের তিপ্রা মথা পার্টি অফিস এবং বুবাগ্রার ফ্লেক্স এবং আমাদের ফেস্টুন পুড়িয়ে দিই। খবরটা শুনে আমি আজকে সকালে ছুটে আসলাম। আমরা এটাই বলতে চাই, ত্রিপুরা রাজ্যে কনস্পিরেসিটা কিভাবে হয়েছে এটা তো প্রশাসন দেখছে, তো বার হবে। আমি শুনছি খবর, কিছু bjp-র লোক, এখানে তো bjp কোনো মিটিং মিছিল করতে পারছে না, সিপিএমের কিছু দুষ্কৃতিকারীদের দিয়ে টাকা দিয়ে খিচুড়ি খাওয়াইয়ে কালকে এইভাবে ঘটনা ঘটাইছে, এইরকম আমার একটা এই কথা শুনলাম। এবং investigation should be এই police পার্সন করতেছে। তবে চইলাম যে একটা শান্তি সম্প্রীতি জায়গা, এখানে তিপ্রা মথা আসার পরে number one peace and harmony Tripura রাজ্যে বলতে গেলে আমাদের এই চৈলাম সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে প্রচুর police প্রশাসন এখানে, এসআই থেকে আরম্ভ করে অনেক police প্রশাসন এখান থেকে প্রমোশনও পেয়ে গেছেন, আমরা দেখলাম। তার মানে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় PS, the one of the most peace place, এই জায়গার মধ্যে যদি শান্তি সম্প্রীতি যদি নষ্ট করতে চায়, তাকে আমরা ছাড়বো না। আর আপনারা এই প্রশাসন যারা আছে তাদেরকে আমরা সাতজনের নামে এফআইআর করেছেন এবং তাদেরকে আজকের মধ্যে চিহ্নিত করে তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়া হোক। তাহলে যদি আইনত ব্যবস্থা যদি না নেওয়া হয়।